मन भंवर उठे तन सिहर उठे जब खबर उठे के आवे।
Welcome to talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যেটা শোনালাম, সিংহাম সিংহাম, হ্যাঁ এটা কেন শোনালাম? কারণ আজ দেখলাম একজন সিংহের গর্জন। সিংহ আমরা দেখবেন যখন দেখি এমনি চুপচাপ বসে চিল করতে থাকে, একেবারে চিল করতে থাকে, শান্তভাবে বসে থাকে, কোনো চাপ নেই, কোনো তাপ উত্তাপ নেই। বাচ্চারা চারদিকে এদিকে খেলছে, বউ চলে গেছে, সে শিকার করতে গেছে, সে দিব্যি সুন্দর বসে আছে। কিন্তু হঠাৎ করেই যখন দেখে যে বাচ্চার বা তার বউয়ের, তার ফ্যামিলির ওপর কোনো আঁচ আসছে, তখনই কিন্তু সিংহ হঠাৎ করেই ওই ওই রকম সেখান থেকেই হঠাৎ করে কখন একটা থাবা মেরে বসবে মানুষ বুঝতেই পারে না। যে আর কি ক্ষতি করতে চাইছে সেই সিংহের পরিবারে, সে বুঝতেই পারে না। তো আজকে ঠিক সেরকমই দেখলাম যে সন্দীপকে হতে। এতদিন ধরে সন্দীপ শান্ত শিষ্টভাবে ওর যা কথা বলার সেটাও বলেছে, ও কি করবে না করবে অনেকাংশেই আমাদের থেকে সেটা ও যখন একেবারে না বলার নয় তখনই বলেছে। তার আগে কখনোই ওর সামনে ওর কি, ওর হাতে কি কার্ড আছে সেই কার্ডগুলো আমাদের দেখিয়ে দেয়নি। হুম, তো সেক্ষেত্রে সবারই মনে হচ্ছে যে সন্দীপ কি কিছুই করছে না। বেশ কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সে কমেন্ট আসছিল যেখানে সবাই মানে ভীষণভাবে চিন্তা প্রকাশ করছিলেন কৃষাণুর জন্য, সন্দীপের জন্য, যে কি কি হবে, বাচ্চাটিকে কি ছেড়ে দেবে, সন্দীপ কিছুই করছে না, সন্দীপ কেন এই কথাটা বলছে যে আমি তো মন ঠিক করে নিয়েছি যে হ্যাঁ বাচ্চা যদি দিতে হয় দিয়ে দেবো। হুম, এরকম যখন কথাগুলো বলছিল আমি কিন্তু কি বলেছি যে ওই কথাগুলো বলেছে এইটার সম্পর্কে আমি কিছু বলিনি। তবে আমি একটা কথা বারবারই বলেছি কি যে বাচ্চা বাদকুল্লাতেই থাকবে, কৃষাণু বাদকুল্লাতেই থাকবে, নিজের বাড়িতেই থাকবে। আজ সন্দীপের মুখে সেই কথাগুলো শুনে আপনারা আশ্বাস পেলেন তো? এবার বিশ্বাস হলো তো? আমার বিশ্বাসের ওপর আপনাদের বিশ্বাস আসলো সন্দীপের কথা শুনে? সন্দীপ যখন ওই কথাগুলো বলছিল আমি কিন্তু একবারও সন্দীপকে ঘুরিয়ে প্রশ্ন করিনি যে সন্দীপ কেন তুমি এই কথাটা বলছো, কেন তুমি এই কথাটা বলছো যে বাচ্চাকে দিয়ে দিতে হলে দিয়ে দিতে হবে। আমি কিন্তু একবারও বলিনি, কারণ এটা একটা গুড সাইন। যখন কোনো যুদ্ধ, কোনো যুদ্ধ যদি হয়, কোনো যোদ্ধা যদি অপোনেন্টকে খুব দুর্বল ভেবেই নেয় যে হ্যাঁ ও কোনো ব্যাপার না, ওকে তো আমি একদম এক মুহূর্তে এরকম সরিয়ে দেবো, সেটা সেই ওভার কনফিডেন্সটা কিন্তু যুদ্ধে অনেক সময় মানুষের জেতা যুদ্ধও কিন্তু মানুষ হেরে যায়। আর সন্দীপের মধ্যে এই জিনিসটা যে আমি প্রথম থেকেই দেখছিলাম যে ও অপোনেন্টকে কিন্তু কোনোভাবেই হুম, এই যে লাস্ট যে ব্যাপারটা হচ্ছিল, তার মধ্যে অপোনেন্টকে কিন্তু কখনোই এটা ভাবছিল না যে ও কোনো ব্যাপার না, ওকে তুড়ি মেরে উড়িয়ে দেবো। ও কিন্তু ধীর স্থিরভাবে যে হ্যাঁ চলো, অপোনেন্টও জান প্রাণ লাগাচ্ছে, সেও তো জেতার জেতার জন্যই জান প্রাণ প্রাণ লাগাচ্ছে, তো চলো যদি আমি আমার ওয়ার্ডসটা ধরে রাখছি যে সবচেয়ে বেশি হলে কি হতে পারে, এই স্টেপটা হয়তো হতে পারে, আমি সেটা মনের মধ্যে নিয়ে রাজি, মানে একেবারে সেটাকে নিয়েছি যে চলো হলে হতে পারে এটা, কিন্তু আমি লড়বো। যে কথাটা আমি আগে দুটো আগে ভিডিওতেই বলেছিলাম যে ইতিহাস সাক্ষী আছে যে আজ পর্যন্ত কোনোদিনও কেউ চোখের জল ফেলে যুদ্ধে জেতেনি। হুম, এরকম প্রচুর মানুষ আছে আছেন তারা চিন্তা করছিলেন, দুঃখ করছিলেন, তাদের কান্না পেয়ে যাচ্ছিল, তারা কমেন্ট বক্সেও কিন্তু এই কথাটা লিখেছিল। তাদের কি বলেছিলাম, তাদের আর সন্দীপ দুজনকেই বলেছিলাম তো যে শক্ত হও। যখন কিনা শুনেছিলাম যে শিলাদেবী মেসোমশাই দুজনে ওনারা ভেঙে পড়েছেন সন্দীপের এই কথাটা শুনে, হুম, একবার প্রথম প্রথম দিকে, তখন তখন কি বলেছিলাম যে শক্ত হন, কৃষাণু আপনাদের কিন্তু একটা শক্তি, কৃষাণু আপনাদের দুর্বলতা না। সেই কথাগুলো শুনে সন্দীপ তারপর ভালো করে যখন মেসোমশাই আর শিলাদেবীকে ভালো করে বোঝা বোঝালেন বুঝিয়েছে সন্দীপ, তখন কিন্তু সন্দীপ কি বললো যে বাবা মাকে আমি বুঝিয়েছি, বাবা মা আমার কথা বুঝে গেছে, ব্যাস আমরা এখন রেডি আছি, যুদ্ধের জন্য আমরা রেডি আছি, যা করতে হয় করবো, জান প্রাণ লাগিয়ে দেবো। যেই জন্যই গানও গাইলাম আমি, জিন্দেগি হর কদম এক নই জং হে, জিত যায়েঙ্গে হাম তুম মগর সঙ্গ হো। তো আপনারা সবাই আছেন, ওর জিত তো নিশ্চিত। আর সবচেয়ে বড় কি জানেন, ওর সাথে ধর্ম আছে, ওর সাথে সত্য আছে। তো আজ সন্দীপ একেবারে খোলাখুলি ময়দানে এসে বলে দিল যেটা, যে কথাটা আমরা সবাই শুনতে চাইছি, যে চিন্তা করবেন না, আমার বাচ্চা আমার কাছেই থাকবে। তো আমি প্রত্যেক কটা ভিডিওর মধ্যে কিন্তু একটু একটু করে বলে গেছি যে একটা মা সে যখন মনে বলছে যে আমার বাচ্চা আমাকে আমার বাচ্চা দিয়ে দেওয়া হোক, তো সেক্ষেত্রে তার কিন্তু অনেক রকম ক্রাইটেরিয়া আছে, সেটা বলেইছি আগে। প্রথমত সোর্স অফ ইনকাম, তুমি যে বাচ্চা নেবে, তুমি বাচ্চাকে কি খাওয়াবে, তুমি কি করো, সেটার একটা স্টেবল, শুধু সোর্স অফ ইনকাম হলেই হয় না, একটা স্টেবল জায়গা যে আজ যদি বন্ধ হয়ে যায়, এই যে ধরুন ও ও তো দেখাবে ইউটিউব, যদি বন্ধ হয়ে যায় তাহলে তুমি কি করবে, কি এমন করো, যেটার ক্ষেত্রে কিনা বলেছিলাম যে সন্দীপের কিন্তু যদি ইউটিউব নাও তাকে ভগবান না করে, তাহলেও কিন্তু ও যা যা কাজ জানে, ও ইলেকট্রিসিটির কাজ জানে, ও সিসিটিভি ক্যামেরার কাজ জানে, ও ড্রাইভিং জানে, ও খেতে খেতে জানে, হুম মাটি কোপাতে জানে, তো যেভাবেই হোক নিজে নিজের বাচ্চার কিন্তু পারভারিশ ঠিক করবেই, বাচ্চাকে ঠিক ও মানুষ করবে। কিন্তু অপরদিকে মা সে কি করবে? তো এরকম পরিবেশ যেখানে গিয়ে রাখবে সেখানে পরিবেশ আছে বাচ্চা রাখার? হুম, তো পরিবেশ দিক দিয়ে যদি দেখা যায় তাহলে অবশ্যই সন্দীপদের পরিবেশ ওদের থেকে মানে একশো গুণ ভালো, তাই তো? তারপর এরকম দেখতে হয় যে আজকে বাবা আর মা দুজনে, তো দুজন হয় বাবা নয় মা, তারা গার্জিয়ান সাধারণত হয়, তাছাড়াও কিন্তু অন্যথা হয়, অন্যথাও হয়। এরকমও দেখা গেছে যে বাবা মা দুজনকে বাদ দিয়ে দাদু ঠাম্মির কাছেও কিন্তু বাচ্চাকে দিয়ে দেওয়া হয়েছে, এরকমও কিন্তু আছে। পোস্ত সিনেমাটা হয়েছিল মনে হয়, ওইরকম দাদু ঠাম্মির কাছে বাচ্চাকে দিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা কোনো ব্যাপার হয়েছিল। তারপর ওদের মধ্যে মনে হয় মিল হয়ে গেছিলো, যেহেতু ওটা সিনেমা, হ্যাপিজ এন্ডিংস আমাদের সিনেমায়, সেই জন্য সেটা বলছি না। তবে এরকম প্রচুর কিন্তু হয়। এরকমও ঘটনা আছে যে মা মারা গেছে, দাদু ঠাকুমার কাছে বাচ্চা মানুষ হয়েছে, হুম, সেই বাচ্চার মানে যখন যখন থেকে মা মারা গেছে বাবা খোঁজও নেয়নি, হুম, দু তিন বছর চার বছর পেরিয়ে গিয়ে তারপর বাবা এসছে বাচ্চার দাবি করতে, সেই বাচ্চাকে কিন্তু বাবার হাতে তুলে দেওয়া হয়নি, সেই দাদু দিদা মামা যারা মানুষ করেছে তাদের হাতে দিয়েছে। আমি বারবারই একটা কথা আপনাদের বলেছি যে ভরসা রাখুন কার ওপর, এক ওপরওয়ালার ওপর আর এক আমাদের দেশের আইন ব্যবস্থার ওপর। কারণ এখানে কিন্তু কোনো মানে যন্ত্র বসে নেই, যারা বিচার করবে তারা কোনো যন্ত্র না, তারা মানুষ, আমার আপনার মতোই মানুষ, যারা কিনা মাথা দিয়ে বুদ্ধি দিয়ে সব দিয়ে বোঝে, তার সাথে সাথে দেশের সংবিধানটাকেও মাথায় রাখে, হুম, দেশের সংবিধানটাকেও মাথায় রাখে, রেখে তারা বিচার করে সব দিকটা। মা বলেই সে পেয়ে যাবে বাচ্চার কাস্টাডি, এটা তো একদম এখন আর হবেই না, একবারে হয় না। আর তার উপর মাকে ভীষণভাবে এটা প্রমাণ করতে হয় যে সে সব দিক দিয়ে বাচ্চার মানুষ করার জন্য ফিট, যেখানে কিনা আমরা প্রত্যেকে ভালো করে জানি যে এই মা সে কীরকম ফ্রিকল মাইন্ডেড, সে বাচ্চার থেকেও আগে নিজের কথা চিন্তা করে। যদি সত্যি বাচ্চা দরকার ছিল তো যাই পরিস্থিতি হতো সে বাচ্চাকে ট্যাকে গুজে নিয়ে যেত যে আমি বেরোচ্ছি, আমার সাথে যা হবে আমার বাচ্চার আমি বুঝে নেবো, বাট সে নিজের ভালোর জন্য বাচ্চাকে রেখে দিয়ে বেরিয়ে গেছে। দীর্ঘ আট মাস ধরে তার বাচ্চাকে, মাঝখানে জন্মদিন পড়েছে, জন্মদিনে উইশ করার জন্য তার লজ্জা লেগেছে, লজ্জা পেয়েছে সে, সে বাচ্চার কথা বলেইনি। হুম, এদিকে তার বাড়িতে তার বৌদি যে কিনা তার চেয়ে বয়সে একটু ছোট, যদিও এই বয়সটা নিয়ে একটুখানি প্রচুর ঘোল আছে সেটা বলছি, তো সেখানে সেই বৌদি একবেলা না থাকলে তার ঘর সুনা সুনা লামহা লামহা লাগে, একদম কি কি লাগছে না, একদম ফাঁকা ফাঁকা লাগছে, মেয়েটা নেই খেলে কুদে বেড়ায়, সেইটা বলতে তার লজ্জা লাগেনি, আর নিজের বাচ্চার কথা বলতে তার লজ্জা লেগেছে। হ্যাঁ, সে কীরকমভাবে মেন্টালি ফিট, তার মটকা গরম হয়ে গেলে সে কি করে সে নিজেই জানে না, কি বকে আর কি না বকে। হুম, তো সে সে তাকে প্রমাণ করতে হবে যে কীরকমভাবে সে ফিট, কি শিক্ষা দেবে, কি শিক্ষা দেবে বাচ্চাকে, সেটা প্রমাণ করতে হবে। তার উপর বাড়িতে যেসব যারা আছে তারা সব এক এক সে এক, এক সে এক নমুনা, তাদেরও তো সব প্রচুর প্রচুর তাদের সম্পর্কে অনেক কথা আমরা সবাই মোটামুটি জানি যে কীরকম, সবাই রকচটা বাড়ির। সেখানে একটা ছোট বাচ্চা, তার ওপর বাড়ির পরিবেশে দেখেছেন এদিকে সাপ, ওদিকে বেজি, ওদিকে শেয়াল, কুকুর ঘুরে বেড়ায়। একটা বাচ্চার মানে পরিবেশ, শিয়াল আর সাপের সাথে বাচ্চা থাকবে?
ওদের কোনো ব্যাপার না, ওদের ঘর মনে হয় যেন একেবারে ঘর করার মতো হয়ে গেছে, দিব্যি চুপচাপ বসে থাকে। তাহলে এটা একটা বাড়ির পরিবেশ যে বাচ্চা চাইবে, এই বাচ্চাটা চাওয়া, যদিও এখন লড়াই যেহেতু এখন বলে দিয়েছে, সেই জন্য দর্শকদের মুখ মানে দর্শকদের মুখ চাপা দেওয়ার জন্য হয়তো এখন এই মিথ্যে লড়াইটা চালিয়ে যাবে, কিন্তু নিজেও ভালো করে জানে যে বাচ্চা ও চায় না, বাচ্চা ও চায় না। এখন শুধুমাত্র বাচ্চাটা দরকার কি জন্য, যে যেখানে আছে তাদেরকে জব্দ করার জন্য, তাদেরকে জব্দ করার জন্য। তো বাট এবার পরিষ্কার, তার উপর সন্দীপ যে কথাটা বললো, লয়্যালটি, লয়্যালটি তার দেখাতে হবে। হুম, তো এমনিতেই জানেন যে বাচ্চা, যে কেসের মধ্যে অ্যাডাল্ট্রি আছে, সেই অ্যাডাল্ট্রি থাকলে কিন্তু এমনিতেই মা বাচ্চা পাবে না। প্রথমত বাবা চাইলেই এক্ষুনি ডিভোর্স পেয়ে যাবে, আর দ্বিতীয়ত বাচ্চার কাস্টাডি মা পাবে না। অ্যাডাল্ট্রিতে সাধারণত দেওয়া হয় না, কারণ সে অ্যাডাল্ট্রি করেছে নিশ্চয়ই সে তারপর আবার নিজের জীবন দেখবে। সেখানে যদি বাবা রাখতে রাজি থাকে তাহলে সেক্ষেত্রে কখনোই মাকে দেওয়া হয় না, এটা সাধারণত দেখা গেছে। হুম, তো ওর অ্যাডাল্ট্রি প্রমাণ করতে সন্দীপের দু মিনিট লাগবে না, আজকে বলেই দিল, পরিষ্কার পরিষ্কার বলে দিল। আর এমনি তো জানেন যবের থেকে এই যে মেডিকেল টেস্টের কথাটা আমি তুলেছি, তবের থেকে তবে থেকে মাথায় চিন্তা হয়ে গেছে, একদম চিন্তা মাথায় বাজ, মাথায় রীতিমতো বাজ পড়ার মতো পড়েছে। আর এটা তো সত্যি, এটা তো হয়, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তার মানে আমাদের দেশে সেটা করতেই পারে, বলতেই পারে, টেস্টের একটা প্রভিশন থাকতেই পারে, বলতেই পারে, আদালত বলতে পারে যে হ্যাঁ একটা টেস্ট করা হোক। সেখানে এখন প্রচুর মানুষ দেখছি যারা কিনা ওর হয়ে কথা বলতো, তারা এখন এরকমভাবেই বলছে যে বাবা মা একসাথে মিশে যা, মিলে যাক বাচ্চার জন্য। তাহলে তারা সেই সময় কেন করেনি যেই সময় প্রথম প্রথম ওদের সমস্ত কিছু এই ব্যাপারটা হচ্ছে, তখন তারা রীতিমতো যদি সেই সময় একটা ভিডিও তুলে দেখা যায় তাহলে দেখা যাবে যে কতটা খারাপ সন্দীপকে নানান রকম নামে, কেউ ফন্দীপ, কেউ টনদীপ, হুম চুল্লুখোর, এইসব নামে, যে সে কতটা খারাপ, সে কতটা অত্যাচার করেছে, এই সমস্ত কিছু বলে বলে এই মেয়েটির মাথা খেয়েছে। সে তার সাথে তার সাথে যার সম্পর্ক, তার সাথে লিভ ইন রয়েছে, হুম কোথায় কি লিভ ইন রয়েছে, সেই সমস্ত কিছু কোনোদিনও একজন তো পরিষ্কার বললো চোপা ওই বাড়িতে ফিরবে না, প্রদীপের জীবনটা অন্ধকার। হুম এই চোপার বদ্দি, চোপার বদ্দি, চোপার বদ্দি, সে তথ্য তুলে দিল আমাদের কাছে। আমাদের কাছে শুধু না, সন্দীপও তো নিশ্চয়ই শুনেছে যে যখন দাদার বিয়ে, সে সময় দাদার বিয়ে ভেঙে যাবে সেই ভয়ে এমন বেধড়ক মার মেরেছে যে ওই ছেলেটির বাবা এসে হাত ধরে নিয়ে গেছে যে তুমি আমার বাড়িতে চলো, তারপরেই সংগ্রামপুর মন্দিরে যা হওয়ার হয়েছে। তো তাহলে চিন্তা করে দেখুন, এরা এখন বলছে যে বাচ্চার জন্য এক হয়ে যাক, তখন মনে হয়নি, জলপাইগুড়ির কাকু যখন গেছিল তখনও মনে হয়নি, তখনও মনে হয়নি, এখন বলছে।
এখন এই যে মেডিকেল টেস্ট, তো এই মেডিকেল টেস্ট আমি তো বলবো এবার যে চিন্তা করে দেখুন তো, যে এই যে এখন ও যা যা যে ও যেটা করেছে, মানে ওর ধরুন একটা পার্টনার হলো, কিন্তু সেই পার্টনারের যার কতগুলো পার্টনার আছে তার থেকে যে কত রকমের ডিজিজ হতে পারে, কেন সেটা এবার যে এই ছেলেটি সেটাকে মাথায় নিয়েও সংসার করবে? যখন হাত জোড় করে ক্ষমা চেয়েছিল, যখন অন ক্যামেরা এসে ক্ষমা চেয়েছিল, যখন ফোন করেছিল, তখন সমস্ত কিছু রিজেক্ট করে দিয়ে এখন সমস্ত কিছু মজা মস্তি নেওয়া হয়ে যাওয়ার পর এখন এক হয়ে যাওয়ার কথা বলছে। আমি তাও বলবো যে এই বিষয়টার মধ্যে আমি আমার ওপিনিয়ন কিচ্ছু দেবো না, আমি কোনো ওপিনিয়ন দেবো না, কারণ হাজব্যান্ড ওয়াইফ তাদের মাঝখানে হাজব্যান্ড ভালো করেছে বা ওয়াইফ ভালো মন্দ করেছে সেটা বলতে পারি, কিন্তু তারা নিজের আবার কি করবে লাইফে সেটার আমি ডিসিশন দেবো না। যদিও সন্দীপ নিজের ডিসিশন দেওয়া হয়ে গেছে, সন্দীপ বলে দিয়েছে, হুম নিজের সম্পর্ক ও বলে দিয়েছে যে এই বিষয়টা কিছু কি করবে না করবে। কিন্তু যারা আজকে এই কথাটা বলছে তারা সন্দীপের লাইফ নিয়ে খেলছে না, তারা তো লাইফ নিয়ে রীতিমতো খেলছে, যে বলা যায় না কি হতে পারে। আর তার উপর এখন একে ঘরে তুলে নিলে, যদি ঘরে তুলে নেয় বাই এনি চান্স, তাহলে তার পরবর্তীকালে এখন যেটা যেটা আগে মানে ঠিকমতো মানে প্ল্যানটা এক্সিকিউট করতে পারেনি, এরপর বাইরের থেকে কি কি প্ল্যান নিয়ে তারপর যাবে, তার রিস্ক কে নেবে? As a controversy creator, as a নিরপেক্ষ দর্শক আর ক্রিয়েটার হিসেবে আমি এটুকুই বলতে পারি, বাদবাকিটা পুরোটাই সন্দীপের ওপর, পুরোটাই সন্দীপের ওপর। ও মানে সে ক্ষমা, ক্ষমাটা একটা এমন জিনিস, সেটা যার সাথে অন্যায়টা হয়েছে তার ওপর সম্পূর্ণ ডিপেন্ড করে। এটা আমি বলতে পারবো না, সেটা ও বলতে পারবে, ঠিক আছে? তো যারা এরকম ধরনের কন্টেন্টও দেখছেন তাদেরকে আমি বলবো যে একটু ওয়াইজলি চিন্তা করুন তো, যে এটা একটু বেশি জীবন নিয়ে খেলা হয়ে যাবে না? বাদবাকি বাচ্চার ভালো আমরা সবাই চাই, বাচ্চাটা যেটা যেরকম রয়েছে ভালোই রয়েছে, একদম ভালো রয়েছে। আর সেখানে দুদিন আগেও যে কিনা সন্দীপকে মানে মা বাপ তুলে গালাগালি দিচ্ছে, তারই দালালরা আবার বলছে যে ওকে ঘরে তোলার কথা। মানে অবাক হয়ে যাচ্ছি আমি, জাস্ট অবাক হয়ে যাচ্ছি, মানে এটা কি ধরনের গেম হচ্ছে, কি ধরনের গেম হচ্ছে। তো যাই হোক, সন্দীপের কথা আপনারা সবাই শুনে নিয়েছেন। এবার আসি এই যে একটা অশোক ষষ্ঠী নিয়ে একটা কনফিউশন। তো যাই হোক, ওই যে যেটা খেয়েছে একটা কাগজের মধ্যে দেখিয়েছিল মাসকলাই আর কতগুলো ফুল, তো সেই ফুলগুলো ওই অবধি দেখানোই ছিল, সেটা নিজেদের মুখে নিয়ে খেয়েছে সেটা আমাদের দেখায়নি, তো খেয়েছে না খায়নি জানি না। অনেকে আবার বল, আমাকে একজন বলেছেন যে অশোক ষষ্ঠী কিন্তু ছিল মঙ্গলবার। তবে আমি বলি, আমি অশোক ষষ্ঠী, অশোক সম্পর্কে পঞ্জিকা দেখেছি, অশোক ষষ্ঠী কিন্তু পয়লা বৈশাখের দিনই ছিল, আর অশোক অষ্টমী ছিল পয়লা সরি মঙ্গলবার দিন। সেটা একটা সম্পূর্ণ ডিফারেন্ট স্টোরি, আর সেটার সাথে রামায়ণের যোগাযোগ আছে, ঠিক আছে। অশোক ষষ্ঠীর ঘটনাটা আমি আপনাদের বলে দিয়েছি। অশোক অষ্টমীটা হচ্ছে রামায়ণের সাথে যোগাযোগ, যেটা আর কি ওই রাবণকে মারার জন্য রাম তপস্যা করেছিল, এই সমস্ত রিলেটেড একটা আলাদাই গল্প রয়েছে, ঠিক আছে। তো সেটা অশোক অষ্টমী। অশোক এটা হচ্ছে শোক নেই, শোক নেই, অশোক। আর অষ্টমী মানে যেহেতু অষ্টমী তিথিতে হয়েছিল, অষ্টম দিনে হয়েছিল, তাই অষ্টমী। এটারও একটা আলাদা গল্প আছে। তো যাই হোক, অশোক অষ্টমী আর অশোক ষষ্ঠীর মধ্যে কনফিউশন হয়েছিল। ষষ্ঠীর দিনই ও যেটা বলেছে যে পয়লা বৈশাখে অশোক ষষ্ঠী, এইটুকুই সত্যি, বাদ বাকি ও করেছে না করেছে সম্পূর্ণ জানি না, কারণ দেখায়নি ঠিক মতো। আর জানেন ভালো করেই মুখ খুললেই মিথ্যে কথা বলে। হুম, তো আবারও যে হাঁ করেছে মিথ্যে কথার জন্য, জলটা গিললো না জলের সাথে অন্য কিছুও গিললো, ভগবানই জানে, যে যে মানে যার উদ্দেশ্যে করেছে সেই ভগবান জানে, সেই তিনিই বিচার করবেন। তো যাই হোক, আজকে একটা ধুমধুমার হুঙ্কার শুনলাম এক বাবার। সেই বাবা নিজের সন্তানের জন্য, নিজের নিজের সন্তানকে প্রোটেক্ট করার জন্য যা যা করবে সেগুলো আমাদের সাথে শেয়ার করলো। তো এরপর অপেক্ষা করে আছি আরেকজন আরেকজন বাবা, আরেকজন সিংহের, তারও গর্জন শুনতে চাই। হুম, সে কে? আমাদের মেসোমশাই। তিনি, তার একটা ভিডিও আসবে, তিনি আমাদের সাথে অনেক কথা বলতে চান। তো সিংহ দেখবেন বাচ্চা যখন থাকে, বাচ্চারা সিংহর সাথে খেলে, তার ঘাড়ে উপরে নাচছে, এই ল্যাজ ধরে টানছে, কান ধরে কামড়ে দিচ্ছে, গায়ের মধ্যে জোরে, ওরা তো বাচ্চা তো বোঝে না, জোরে কামড়ায়, এমন করে জোরে জোরে কামড়ায় সারাক্ষণ। বাচ্চা কিন্তু সিংহকে উত্তক্ত করেই চলে, বাচ্চারা করেই চলে, হুম, চুপচাপ থাকে। কিন্তু যখন দেখে যে না এবার বোঝানো দরকার যে অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তখন কিন্তু সিংহ একবার যে হ করে না, ও বাচ্চা একদম ল্যাজ তুলে পো পা অন্য কোনো দিকে দৌড়ে চলে যায়। তো এইরকম এবার মনে হয় একজনের পালা আসছে, হুম, যাকে কিনা এবার হুঙ্কার দিয়ে কিছু কথা মনে হয় বলবেন। তো মেসোমশাই কি বলবেন আমি জানি না, তবে মেসোমশাই আমি আইডিয়া করছি যেটা সেটা বলছি। যদি ওনার এই শুটিং করা হয়ে গিয়ে থাকে, তার তার মধ্যে যদি আমি যে যেটা শুনতে চাই সেটা যদি না থাকে, আমি বলবো যে পরবর্তীকালে ইনক্লুড করতে। কিন্তু আমার মন বলছে মেসোমশাই এটাই নিশ্চয়ই বলবে। এই যে তিন মাস বয়সে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া নিয়ে যাওয়া নিয়ে যে একটা গাবজাল সারাক্ষণ পেটানো হয়, সারাক্ষণ যে গাবজাল দেওয়া হয়, তিন মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা, এই থিওরিটা উঠেছে কিন্তু এই হোস্টকের মঞ্চ থেকে। তার আগে অবধি যতদিন ভাইকে রামু কাকা, হুম, ভাইয়ের বউকে খাটিয়ে গেছে, মানে খাটিয়ে খাটানো বলতে আর কি বেঁচেছে, বেঁচেছে ততদিন অবধি ঠিক ছিল, ততদিন অবধি সবাই ঠিক ছিল, মামুনি ঠিক, হুম, বাবু ঠিক, তারপর হচ্ছে গিয়ে সবাই ঠিক। যেই মুহূর্তে ওটা বন্ধ হয়ে গেল সেই মুহূর্তে আর কি তারপরের থেকেই সুযোগ পেল হোস্টকের মঞ্চে, ব্যাস উঠে শুরু করে দিল হোশ হারিয়ে বেহোশের মতো কথাবার্তা বলতে, যার যেটা কিনা আমরা অনেক পুরনো যারা আছি তারা সবাই জানি। হুম, তো এবার যেগুলো আমরা জানি না সেগুলো নিয়ে কথা হোক, কারণ এই যে বাচ্চাটাকে দিয়ে দেওয়ার জন্য এক এবং একমাত্র শুধু শিলাদেবী শিলাদেবী শিলাদেবীকে এমনভাবে বলা হয় যেন ওই রুমালিটা শিলাদেবীর কোনো শাড়ি বা গয়না বা লিপস্টিক বা সানগ্লাস বা হ্যান্ডব্যাগ ছিল, যে কিনা নিজের ইচ্ছা আচ্ছা আমার জিনিস দিয়ে দিই, এরকম একটা ভাব দেখায় যে শিলাদেবী দিয়ে দিচ্ছে, মা মা পরিত্যাগ করেছে, মা পরিত্যাগ করেছে, যেন বাবার এখানে কোনো ফাংশনই নেই। তো যারা ওখানে গেছিল তিন মাস বয়সে নিতে, তারা নিশ্চয়ই নিশ্চয়ই শুধু শিলাদেবী একার কথা ওটা ও বাচ্চাকে নিয়ে আসতে পারবে না, ওনাদের বাড়িতে আরো গার্জেনরা ছিল, বাচ্চার বাবা, তারও নিশ্চয়ই কিছু বক্তব্য ছিল। তো কি বলে নিয়ে এসেছিল, কি করেছিল, সেই সমস্ত পুরনো কাসুন্দি আমি বলবো এবার মেসোমশাই বার করে নিয়ে আসুক, সে যত পচা গন্ধই বেরোক একবারের জন্য বার করবেন কিন্তু, কারণ আপনার স্ত্রীর দিনের পর দিন দিনের পর দিন এইরকম সম্মানহানি আর সহ্য করা যাচ্ছে না। আমি তো অ্যাটলিস্ট পাচ্ছি না। প্রত্যেকটা সময় তাকে মানে এমনকি এখন কমেন্ট এসছে যে শিলাদেবীর একটা নয় দু দুটো বিয়ে, এরকম কমেন্ট করছে গিয়ে লোকে, শুধুমাত্র এই এই টিমকে, টিনের পুরো টিম, যে টিমের মধ্যে সবাই আছে, সুদূর থেকে সুদূর থেকে রয়েছে, সেখানেও সেখান থেকেও এই সবগুলো করা হচ্ছে। তো প্লিজ আমি বলবো, যদি আপনি এই কথাটাই যদি বলে থাকেন তাহলে তো খুব ভালো, খুবই মঙ্গল, কিন্তু যদি না বলেন তাহলে অন্য একটা কোনো ভিডিওর মধ্যে এটা ক্লিয়ার করবেন, কারণ আপনার এই কথাটা কিন্তু জানা খুব দরকার। উনি লুকিয়ে লুকিয়ে চুপড়ি বা হাঁড়ির মধ্যে করে নিজের বাপের বাড়িতে দিয়ে আসেনি বা ওই পাশের চুন্নি নদীতে ফেলে আসেনি, রীতিমতো তাকে বাড়ির থেকে নিয়ে যাওয়া হয়েছে তিন তিন মাস বয়সে। কি বলে নিয়ে গেছে, কি আপনাদের আশ্বাস দিয়ে নিয়ে গেছে, এতদিন সম্পর্ক কেমন ছিল, সমস্ত কিছু কিন্তু অবশ্যই বলবেন। আর তারপর আমি বলবো প্লিজ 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 শিলা দেবী আপনি মুখ খুলুন, আপনি মুখ খুলুন, ছেলের জীবনটাকে এভাবে বরবাদ হতে দেবেন না, ঠিক আছে? এই কথাটা আমি বারবার বলছি। একজন তো গেছে, ছেড়ে দিন বাদ্যের খাতায়। আমি ভেবেছিলাম যে এই দিদিমা মারা যাওয়ার পর সব মনে হয় ঠিক হয়ে যাবে, কত মানে মনে আনন্দ ছিল যে এবার ওরা সব মিল হয়ে যাবে একসাথে। ও বাপরে বাপ, যাক যা হলো তা হলো, হুম, কিন্তু এই দিনের পর দিন অন্যায়গুলো সহ্য করা যায় না। আর তার ওপর কর্মা, ওরা নিজেদের ভগবান মনে করছে যে কর্মা দেবে। আমি আগেও বলেছি, এখনও বলছি যে শিলাদেবীর প্রতি আমার বিশ্বাস এত অটুট, কারণ কারণ যখন শুনেছিলাম যে মামার বাড়িতে দিয়ে দিয়েছিল, আমি তখনই বুঝেছিলাম যে বাচ্চার ভালোর জন্য বুঝেছে, দিয়েছে, নিজের ভালোর জন্য নয়। বাচ্চার ভালো হবে সেই ভেবে দিয়েছে, নিজের ভালোর জন্য নয়। যদি সত্যি হতো না যে কন্যা সন্তান বলে তাকে বাদ দিয়ে দিত, তাহলে ঠিক তাহলে ঠিক টিনের গর্ভে কন্যা সন্তানই আসতো, আর এসে সেই আবারও শিলাদেবীর সামনে এসে দাঁড়াতো যে নে এবার কোথায় ফেলবি বল, নে কার কাছে দিবি বল। কিন্তু যেহেতু কৃষাণু এসছে, তখনই আমি বুঝে গেছি যে কর্মার কখনো ভুল হয় না, বাচ্চার ভালোর জন্যই দিয়েছিল। আর দেখুন কর্মা এটাই যে একটা বাচ্চা নিজের বাচ্চাকে দিয়ে দিয়েছিল নিজের ভালোর জন্য, নিজের কাছে রাখতে পারেনি, কিন্তু জন্ম দুজনকে দিয়েছে তো, সেই জন্য দেখুন কর্মা একটা এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে, সেই আবারও কৃষাণু মানে অন্য একজন বাচ্চা যাকে নিজে জন্ম দেয়নি, তাকে তার কিন্তু প্রতিপালন ওনার ওপর দায়িত্ব পুরো এসে পড়েছে। ভগবান স্বয়ং ভগবান দিয়েছে এটা, ঠিক আছে? তো এটাই হচ্ছে কর্মা, একেই বলে সংযোগ। তো যাই হোক, যে মানুষটা যে মানুষটা সারাক্ষণ আজ আজও দেখছি যে কিরকম ভাবে মানে শরীর নিয়ে ওই রকম ভাবে খেটে চলেছে, মানে রীতিমতো খেটে চলেছে। এখন তো পারেই ওরা একটা কাজের লোক রাখতে, হুম, সেটা খোঁজও হচ্ছে, তার সত্ত্বেও কিন্তু ফেলে রাখছে না, কাজ ফেলে রাখছে না, ঠিক করছে। এমনকি সন্দীপকে সরিয়ে দিয়েও অনেক সময় যে সন্দীপের কাজ পোষায় না, সরিয়ে দিয়ে তোকে করতে হবে না, দাঁড়া আমি করছি বলে করে। সে কি নিজের বাচ্চাকে অযত্ন মানে শখে অযত্ন করবে? ভাব ভাবা এই কথাটা ভাবা যায়? ভাবা যায়? আর উনি কি এরকম ছিল? আমি মানতাম, এই কথাটা মানতাম, যদি এই রুমালি শিলাদেবীর গর্ভে তৃতীয় সন্তান দ্বিতীয় সন্তান হতো, যে একটা মেয়ে হয়ে গেছে আবার একটা মেয়ে হয়েছে, নে বাবা এইবার দিয়ে দে। আরে উনি ওনারা সবে মানে অল্প বয়স, একটা বাচ্চা হয়েছে, ভালো করেই জানেন গ্রামের দিকে খুব কম হলেও খুব কম হলেও দু তিনটের বাচ্চার বেশি মানে কম হয়ই না। তার উপর বাচ্চা পুত্র সন্তানের জন্য তো ট্রাই করতেই থাকে মানুষ। আরে অত গ্রামে থাকে না, এই যে ঘোড়ামুখীর দেখছেন না, ঘোড়ামুখীর বাবাকে দেখুন, তিন তিনটে ছেলের আশায় তিন তিনটে মেয়ে হয়ে গেছে। তাহলে তাহলে সেখানে ওরা তো গ্রামের দিকে তো ওরা চিন্তাই করে না, জানে যে বাচ্চা হবে, বাচ্চা যখন ভগবান দিয়েছে খাবারের ব্যবস্থা ঠিক করে দেবে ভগবান, এইভাবে একটার পর একটা তারা বাচ্চা নেয় যে আমার ছেলে দরকারই দরকার। সেক্ষেত্রে একটা মেয়ে হয়েছে, একটা মেয়ে হয়ে গিয়ে ওরা কেঁপে গেছে যা এরপর আমার আর কোনো মানে ছেলে হবে না, যে একে দিয়ে দিই। এই কথাগুলো, এই লজিকগুলো মাথায় আসে না, আসে না। ওই মানে বসে আছে যিনি ব্যাঙ্গালোরে, তার মাথায় আসে না। তার মাথায় তো শকুনি মাসি বসে অমলেট ভেজেছে, সেই জন্য তার মাথায় কিছু আসে না।
এতদিন আসতো না, তার শুধু স্বার্থ। যখন স্বার্থ ছিল তখন দরকার ভাই, তখন মামুনি, ব্যাস সেটা ঠিক আছে। তখন কত ভালোবাসা, মামুনি কত ভালোবাসে, ওখানে এক একটা ব্লগ ছিল। আর এখন হঠাৎ করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গিয়ে গার্ল চাইল্ড ভিকটিম কার্ড খেলে দিল, একবার চিন্তাও করলো না। না জেনে শুনে এমন একজনের পাশে গিয়ে দাঁড়ালো যে কিনা তারই গর্ভধারিণীকে বলেছে যে সেও নাকি পরকীয়ারত, without any evidence, any evidence. এখন কেমন লাগছে তার সম্পর্কেও এই ধরনের কথা উঠছে, কেমন লাগে? এটাকে বলে কর্মা, এটাকে কর্মা বলে। তো এবার সে এক্সপ্লেন করুক এই ব্যাপারগুলো, করুক, কোথা হঠাৎ করে এই কথাগুলো কেন আসছে। যদিও যদি আমার পার্সোনাল ওপিনিয়ন কেউ যদি জানতে চান তাহলে আমি বলবো যে আমার এই বিষয়টা এখনো অবধি যা দেখছি আমার বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে? এবার কিন্তু যখন কেউ বলেছে তার কাছে নিশ্চয়ই সেরকম কিছু রয়েছে, তো এবার সে এক্সপ্লেন করুক। যাই হোক, এক তিন দিন ভিডিও করে যা ভিউজ হয় না, একদিনে সেই ভিডিও হয়ে গেছে, ভিউজ হয়ে গেছে, ভিউজ হয়ে গেছে। জাস্ট একটু উত্তর দিয়ে দিয়ে, একটু আমাকে উত্তর দিয়ে তার উত্তর হয়ে গেছে। আর তার নেকলেস কেনা নিয়ে, তার শাড়ি কেনা নিয়ে কোথায় বলেছি, কোথায় আমি বলেছি? আগের দিন আমি ব্যাপারটা ওভারলুক করে গেছি। কিন্তু একটা এত বড় ব্র্যান্ডের যদি এন্ডোর্সমেন্ট বা কোলাব করতে যায়, সেখানে একটা মানে দুশো টাকার ফুটপাতিয়া ব্লাউজ পরে ডিগি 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 ঠিকমতো সেটা ফিট হচ্ছে না, বলবো না, বলবো না। আমাদের মানে এটা তো হচ্ছে গিয়ে পিসি চন্দ্রটা আমাদের কলকাতার একটা এত বড় ব্র্যান্ড, তো তাকে all over world, all over ইন্ডিয়াতে রিপ্রেজেন্ট করছে এইরকম একটা জঘন্যভাবে সেজে গিয়ে, সে আবার নিজেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলবে, তো সেটা বলবো না? সে হাজারটা কিনুক, এখানে হিংসার কোনো ব্যাপার নেই, কিন্তু অবশ্যই কন্টেন্ট সেটা বানাতেই হবে। যদি ভুল হয়, যদি ভুল থাকে সেটা কন্টেন্ট বানাতে হবে। সেটাতে এমনভাবে বললো যেন বাবা ওর ওটা কেনা হচ্ছে তাতে কি রাগ গায়ে জ্বলে যাচ্ছে। নো নো নো, দশটা কিনুক ওরকম, কিন্তু যদি ভুল দেখি তো ভুল বলবোই, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এখন আপাতত এই অবধি রাখছি। অবশ্যই মেসোমশাইয়ের জন্য অপেক্ষা করছি ওনার কথা শোনার জন্য, ঠিক আছে? তো তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.